বিশ্ব শিশু দিবস ঘিরে এনসিটিএফ ও ইয়েসবিডির চিত্রাঙ্কন প্রতিযোগিতা। রাঙামাটিতে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দু উপলক্ষে National Children's Task Force N C T F ও ইয়েস বাংলাদেশের আয়োজনে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাঙামাটি শিশু একাডেমিতে স্বেচ্ছাসেবী সংগঠন ইউথের সার্বিক সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি হিসেবে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা অর্চনা চাকমা, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, প্রতিবাস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, পুরাতন বাস স্টেশন ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ চৌধুরী, দৈনিক রাঙামাটি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক সুফিয়া কামাল জিমি, আসবাবপত্র ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক তারেক আহমেদ, ইউথের সহ সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। এ সময় এনসিটিএফ রাঙামাটির জেলা ভলান্টিয়ার মোহাম্মদ ইকবাল হোসেনের সঞ্চালনায় ও সাংগঠনিক সম্পাদক রবি উসানি খানের সভাপতিত্বে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে দীপন তালুকদার দীপু বলেন, আজকে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, শিশুরাই আগামী দিনে দেশকে নেতৃত্ব দিবে। তাই এদের মেধার বিকাশের জন্য সৃজনশীল বিভিন্ন কার্যক্রমের আয়োজন করতে হবে, যাতে করে শিশুরা তাদের মেধার বিকাশ ঘটাতে পারে। তিনি আরও বলেন, রাঙামাটিতে শিশুদের নিয়ে এ ধরনের প্রতিযোগিতা বেশি বেশি আয়োজন করতে হবে। তিনি এনসিটিএফ ও ইএসবিডির উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি ভবিষ্যতে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। আলোচনা সভার পর প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী সহ অংশগ্রহণকারী একশো একষট্টি জন শিশুর হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। Desk report, C H T T V.